আসন্ন লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়ের সমর্থনে তৃণমূল নেতা ফিরহাদ হাকিম সংবাদ মাধ্যমের মুখোমুখি এসে কি বললেন আমরা শুনে নেব।
বিজেপি টাকার খেলায় ইলেকশন চেষ্টা করে, টাকা ছড়িয়ে এজেন্সি দিয়ে, আর তৃণমূল কংগ্রেস মানুষকে সাথে নিয়ে, মানুষকে সঙ্গে নিয়ে ইলেকশন জেতার চেষ্টা করে। এটা অত্যন্ত নিন্দনীয় যে অভিষেকের হেলিকপ্টারকে আটকানো, সার্চ করা এবং আননেসেসারি হ্যারাসমেন্ট করা, এটাকে আমরা তীব্র ভাষায় ধিক্কার জানাই।
আর কলকাতার পুরসভার একটা খবর জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে গার্ডেনরিচের ঘটনা, তিনজনকে সাসপেন্ড করেছেন আপনারা। তারপরে আচ্ছা ঠিক আছে।
এটা আমি বলবো না, যেহেতু এমসিসি চলছে, এটা পুরো কমিশনার বলবো।
আর দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলিতে একশো দিনের কাজ নিয়ে একটা অভিযোগ উঠেছে, বলা হচ্ছে যে অ্যাকাউন্টে টাকা পড়েছে, কাজ না করে সেই টাকা উঠে যাচ্ছে পঞ্চায়েত সভাপতির কাছে। পুঠিয়ার ক্ষেত্রে রাজ্য পুলিশ ব্যবস্থা নিয়েছিল, এক্ষেত্রে ব্যবস্থা নেবে?
যদি সত্যি সত্যি হয়, রাজ্য police is capable enough to inquire and take appropriate action. রাজ্য পুলিশ ইনকোয়ারি করবে এবং অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেবে যদি সত্যি হয়ে থাকে। অনেক সময় কি হয়, ইলেকশনে বাজার গরম করার জন্য বিরোধীরা অ্যালিগেশনস দেয়, কিন্তু আবার কোনো কোনো অ্যালিগেশনস আছে যে হাজার হাজার মানুষ আছেন, কোটি কোটি মানুষের মধ্যে এটা ব্যাপার, একটা একটা মানুষ তো অসৎ হবেনি। সুতরাং সেরম যদি হয়, রাজ্য রাজ্য সরকার, বিশেষ করে রাজ্য পুলিশ এখন এমসিসির আন্ডারে, তারাও নিশ্চিতভাবে কঠোরভাবে এটাকে দেখবে।